মদ্যপান, অশ্লীল নৃত্য, আজে বাজে পোশাক পরে আমাদের মেয়েরা ঘোরে। আমরা দেখে থাকি সনাতনী বিভিন্ন ওম, স্বস্তিকা চিহ্ন, শাড়ি পরিধান করে ঘুরে। এই জিনিসগুলো দৃষ্টিকটু। সুধী সনাতনী বৃন্দ, সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা এবং প্রণিপাত। এবারের আসন্ন শারদীয় দুর্গোৎসবে সনাতনীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রিয় সনাতনীবৃন্দ, বর্তমান প্রেক্ষাপটে শারদীয় উৎসব উদযাপন যেমন আনন্দের, তেমনি পরিতাপের। আমাদের সাত্ত্বিক পূজা পার্বণ করা যেমন চ্যালেঞ্জিং, তেমনি কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পূজা করাটাও চ্যালেঞ্জিং। বর্তমান পরিস্থিতিতে আমরা দেখেছি অনেকদিন যাবৎ প্রতিনিয়ত যে দুর্গাপুজো বা আমাদের পূজা পার্বণগুলো হয়ে থাকে, সবগুলোতে না, অনেক জায়গায় সংশোধন হয়েছে, কিন্তু অনেক পুজোতে এখনও পর্যন্ত তামসিকতা, রাজসিকতা বিদ্যমান সাত্ত্বিকতার পরিবর্তে। আমরা বিভিন্ন পূজা মণ্ডপে দেখে থাকি মদ্যপান, অশ্লীল নৃত্য, আজে বাজে পোশাক পরে আমাদের মেয়েরা ঘোরে। আমরা দেখে থাকি সনাতনী বিভিন্ন ওম, স্বস্তিকা চিহ্ন, শাড়ি পরিধান করে ঘুরে। এই জিনিসগুলো দৃষ্টিকটু। আপনাদের কাছে মা বোনদের আহ্বান জানাবো, এমন কোনো অশ্লীল পোশাক বা অশ্লীল অপসংস্কৃতির চর্চা করবেন না, যা আমাদের সাত্ত্বিকতাকে বিনষ্ট করে। অনুরোধ করব, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের পুজো হয় দিনের বেলা, আপনারা সবাই দিনে পুজো থাকুন, উপভোগ করুন, পূজা মণ্ডপে দিনে অবশ্যই আসুন, পুষ্পাঞ্জলি প্রদান করুন, ধর্মীয় সংস্কৃতির সাথে যুক্ত থাকুন, এটি অবশ্যই কাম্য। কিন্তু আমরা বিশেষ করে সন্ধ্যার পরে ঘুরতে বের হই, রাত 12টা 1টা, পারলে পুরো রাত জেগে থাকি, প্রতিমা দেখি, ঠাকুর দেখি। এটা উৎসব বটে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা মনে করি উচিত না কোনো মতে আমাদের নারীদেরকে বিশেষ করে বেশি রাতে করে প্রতিমা দর্শন করার, কারণ দেশের পরিস্থিতি ভালো না, কখন কোন বিপদ হয় বলা যায় না। আমাদের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে, আমাদের সচেতনতা আমাদেরই করতে হবে। তার চেয়ে বরং কি আমরা আমাদের লোকাল পূজাগুলো দেখি আসুন, বেশি দূরে প্রতিমা দেখতে না যাই, মেয়েদেরকে নিয়ে বেশি দূরে না যাই, ছোটো বাচ্চাদেরকে নিয়ে বেশি দূরে প্রতিমা দেখতে না গিয়ে আমাদের লোকাল প্রতিমাগুলো, স্থানীয় প্রতিমাগুলো আমরা দর্শন করি এবং দ্রুত বাসায় ফিরে যাই। এবং সকল পূজা কমিটির প্রতি অনুরোধ থাকবে, আপনারা বেশি দূরে পূজা ঘুরতে যাবেন না, ছেলেরাও, কারণ আপনাদের এলাকা ছেড়ে যদি চলে যান যে কোনো সময় বিপদ হতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনো প্রকার হামলা যেন না হয় আমাদের মঠ মন্দিরে, সেজন্য আমাদের মন্দির পাহারা দেওয়া অত্যন্ত দায়িত্ব, আমাদের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। এবং সেই সাথে অনুরোধ করব, অতিরিক্ত অর্থ ব্যয় না করে, অর্থ অপচয় না করে সেই অর্থগুলো দিয়ে পূজায় সে অবশিষ্ট অর্থগুলো দিয়ে কোনো মানবিক কাজ করুন, কোনো শিক্ষার্থীকে পড়াতে সহায়তা করুন, কোনো গৃহহীনকে ঘর তৈরিতে সহায়তা করুন। এখানেই পূজার সার্থকতা হবে বলে মনে করি। আবারও সবাইকে সাধুবাদ, শুভেচ্ছা জানাই, Sanatan TVকে ধন্যবাদ জানাই। তারা সবসময় আমাদের সাথে সবসময় থাকেন সনাতনীদের কথা তুলে ধরতে, সনাতনীদের জন্যই Sanatan TV যেভাবে এগিয়ে যাচ্ছে, Sanatan TV সব সময় আমাদের দুঃসময়ে সুসময়ে পাশে থেকে, সনাতনীদের পাশে থেকে, সারা বিশ্বের সনাতনীদের পাশে থেকে কাজ করে যাচ্ছে। Sanatan TVর জন্য শুভকামনা। Sanatan TVর মাধ্যমে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভ প্রণাম।